বর্ধিত পল্লবী বাড়ি মালিক কল্যাণ সমিতির বিরুদ্ধে আনা অভিযোগ উদ্দেশ্যমূলক ও বিভ্রান্তিকর বলে দাবি করেন সমিতির সাধারণ সম্পাদক। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। পাঁচ মে দুই হাজার পঁচিশ ঢাকার রাজধানীর মিরপুরে অবস্থিত বর্ধিত পল্লবী বাড়ি মালিক কল্যাণ সমিতির বিরুদ্ধে সাম্প্রতিক ও অনিয়মের অভিযোগ উদ্দেশ্যমূলক ও বিভ্রান্তিকর বলে দাবি করেন সমিতির সাধারণ সম্পাদক। পাঁচ মে সোমবার সন্ধ্যা সাতটায় সমিতির নিজস্ব কার্যালয়ে আয়োজিত এ সভায় উপদেষ্টা মণ্ডলী ও কার্যনির্বাহী পরিষদের সদস্যরা উপস্থিত ছিলেন। সভায় সমিতির সাধারণ সম্পাদক এ এম মাহমুদ চৌধুরী বলেন, সমিতির সুনাম ক্ষুণ্ণ করতে একটি কুচক্রী মহল পরিকল্পিতভাবে ভিত্তিহীন ও অভিযোগ তুলে বিভ্রান্তি ছড়াচ্ছে। তিনি আরও বলেন, দু হাজার সালে নিবন্ধিত অরাজনৈতিক ও জনকল্যাণমুখী এই সংগঠনটি দুই দশকেরও বেশি সময় ধরে স্থানীয় বাসিন্দাদের সেবা দিয়ে আসছে। সর্বশেষ আঠাইশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে গণতান্ত্রিকভাবে অনুষ্ঠিত নির্বাচনের মাধ্যমে বর্তমান কমিটির দায়িত্ব গ্রহণ করে। সাধারণ সম্পাদক আরও জানান, গত সাতাশ এপ্রিল সমাজসেবা অধিদপ্তরের একটি তদন্ত দল সমিতির কার্যালয়ে পরিদর্শনে আসেন। তবে তাদের কাছ থেকে এখনও পর্যন্ত কোনো লিখিত অভিযোগপত্র পাওয়া যায়নি, যা তদন্ত প্রক্রিয়ায় স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তোলে।
পরবর্তী প্রজন্মের সুন্দর, নিরাপদ, সৌহার্দ্য, সম্প্রীতি ঐতিহ্যবাহী এই বর্ধিত পল্লবীতে আমরা সকলে একটি পরিবার হয়ে।
সংস্কার করে দ্রুত নির্বাচন দিয়ে, জাতীয় নির্বাচন দিয়ে একটি নির্বাচিত সরকার গঠন করবে এবং বাংলাদেশের মানুষকে আগামী দিনের দিক নির্দেশনা দেওয়ার জন্য তারা একটা সংস্কার করবে। কিন্তু দেখা গেছে তারা বিভিন্ন জায়গায় তাদের ক্ষমতার অপব্যবহার করে বিভিন্ন প্রতিষ্ঠানকে ধ্বংস।
একটা ঘটনা ঘটেছে, সেটা নিয়ে দেখা যায় যে বিষয়টা এরকম, বাইরের লোকজন একটাও আমাদের
এদের চেহারা নিয়ে এরা কিন্তু সব সন্ত্রাসী, এরা আসতে অন্য খারাপ উদ্দেশ্য, এদের পিছনে আরো কিছু আছে, এদের পিছনে অন্য কেউ আছে, তাদের পিছনে গেছে এখানে আসার জন্য। সম্ভবত আজকের এই মিটিংটা ভুল করার জন্য তারা সম্ভবত।
করছি। আপনারা একটু সংক্ষেপে মূল।
যে নাকি ইয়ে কন্ট্রোল করেছে, তারপরে ঘটনাটা ঘটেছে চার মাস আগে সমিতির এখানে কি করছে, আরো কি হয়েছে, কিন্তু তখন তখন উচিত ছিল সমস্ত লোকদেরকে ডাকা, যে টাকাটা আপনারা আজকে ডাকছেন এই টাকাটা উচিত ছিল চার মাস আগে ডাকা, তাহলে সমস্যার পরিস্থিতি হতো না। এই একটা ভুল হচ্ছে আমাদের। যখন
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের B D Meghna news twenty four YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বিডি এমএন টোয়েন্টি ফোর পেজটি ফলো দিয়ে লাইক, কমেন্ট করে শেয়ার করুন এবং সাথেই থাকুন। ওয়েবসাইট ভিজিট করুন W W W dot B D Meghna news twenty four dot com. বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।